আজকে আমি তোমাদের শেখাবো ট্রান্সলেশন ইন্টু ইংলিশ, মানে ইংলিশে ট্রান্সলেশন করো, বাংলায় লেখা আছে। তো ওয়ান নাম্বারে আছে আমি একজন ছাত্র, এটাকে ইংলিশে ট্রান্সলেশন করলে হবে I am a student, আমি একজন ছাত্র। দুই নম্বরে আছে তুমি একজন ছাত্র, এটাকে ট্রান্সলেশন করলে হবে you are student. You মানে তুমি, আর মানে একজন, ছাত্র মানে স্টুডেন্ট, you are student. তো তিন নম্বরে আছে সে একজন ছাত্র, he is a student. সে ইংলিশ হচ্ছে হে, is a মানে একজন, স্টুডেন্ট মানে ছাত্র। ফোর, তারা ছাত্র, এটাকে ইংলিশে ট্রান্সলেশন করলে হবে they are student. They are student মানে তারা ছাত্র। ফাইভ নাম্বারে আছে আমরা দুই ভাই, we are two brothers. We মানে আমরা, দুই মানে টু, ব্রাদার মানে ভাই, আমরা দুই ভাই। সিক্স নাম্বারে আছে আমার মা গৃহিণী, এটাকে ইংলিশে ট্রান্সলেশন করলে হবে my mother is a housewife. Housewife মানে গৃহিণী, মাদার মানে মা, my mother is a housewife. সাত নাম্বারে আছে তোমার নাম কি, what is your name. Your মানে তোমার, নাম মানে নেম, কি মানে what, what is your name মানে তোমার নাম কি। এইট নাম্বারে আছে তুমি কোথা থেকে এসেছো, এটাকে ইংলিশে ট্রান্সলেশন করলে হবে where are you doing, where are you from মানে তুমি কোথা থেকে এসেছো। নাইন নাম্বারে আছে তুমি কি করছো, এটাকে ইংলিশে ট্রান্সলেশন করলে হবে what are you doing. What মানে কি, ইউ মানে তুমি, করছো মানে doing, what are you doing. Ten নাম্বারে আছে তোমার বয়স কত, এটাকে ইংলিশে ট্রান্সলেশন করলে হবে how old are you. How মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে তুমি, তোমার বয়স কত। ইলেভেন নাম্বার আছে তুমি কেমন আছো, এটাকে ইংলিশে ট্রান্সলেশন করলে হয় how are you, তুমি কেমন আছো।
টুয়েলভ নাম্বারে আছে তুমি কি আমাকে সাহায্য করতে পারো? এটাকে ইংলিশে ট্রান্সলেশন করলে হবে Can you help me? Help মানে সাহায্য করা, তুমি কি আমাকে সাহায্য করতে পারো? থার্টিন নাম্বারে আছে তুমি কি তাকে চেনো? এটাকে ইংলিশে ট্রান্সলেশন করলে হবে Do you know him? Fourteen নাম্বারে আসছে বাংলাদেশ একটি সুন্দর দেশ। এটাকে ইংলিশে ট্রান্সলেশন করলে হবে Bangladesh is a beautiful country. Fifteen নাম্বারে আসছে আমি তাকে চিনি। এটাকে ইংলিশে ট্রান্সলেশন করলে হবে I know him, মানে আমি তাকে চিনি। সিক্সটিন নাম্বারে আছে আমি এটা পছন্দ করি। এখানে স হবে, কাটাকাটি আছে। আমি এটা পছন্দ করি, এটাকে ইংলিশে ট্রান্সলেশন করলে হবে I like it. Like মানে পছন্দ, ইট মানে করা, আই মানে আমি, আমি পছন্দ করি। সেভেন্টিন নাম্বারে আছে আমি টিভি দেখছি। এটাকে ইংলিশে ট্রান্সলেশন করলে হবে I am watching T V. দেখছি মানে ওয়াচিং, I মানে আমি, টিভি মানে টিভি। এইটিন নাম্বার আছে দেরি করো না। দেরি করো না, এটাকে ইংলিশে ট্রান্সলেশন করলে হবে Don't get late. Late মানে দেরি, Don't get late মানে দেরি করো না। নাইনটিন নাম্বারে আসছে তাড়াতাড়ি করো। তাড়াতাড়ি করো এর ট্রান্সলেশন হবে ইংলিশে Hurry up. Hurry up মানে তাড়াতাড়ি করো। টোয়েন্টি নাম্বারে আসছে আমাকে সাহায্য করো। এটাকে ইংলিশে ট্রান্সলেশন করলে হবে Help me. Help মানে সাহায্য করা, মি মানে আমাকে, মানে আমাকে সাহায্য করো। আজকের মতো এই পর্যন্তই। ইংলিশ বিষয়ের যাবতীয় সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।